নমিনেশন বাণিজ্যের জন্য মাই গড তিরিশ কোটি, পঁয়ত্রিশ কোটি, চল্লিশ কোটি, একশো কোটি বিএনপির নমিনেশন বাণিজ্য ওঠানামা করছে। তারেক রহমানের এখন কয়েকটা বাণিজ্য, যারা ওখানে নমিনেশন বাণিজ্যের জন্য যায়, বিশ কোটি টাকার কোনো নমিনেশন নাই ওখানে, এখন তিরিশ থেকে শুরু হয়েছে, তিরিশ থেকে একশো কোটি। তারেক রহমানের চারপাশে এমন একটা নেটওয়ার্ক তৈরি করা হয়েছে, ওই নেটওয়ার্ক ভেদ করা কারো দ্বারা সম্ভব না। একটা দিকেই নেটওয়ার্ক ভেদ করা সম্ভব। ওখানে যদি আপনি দশ হাজার ডলারের বান্ডিল দেন, বিশ হাজার ডলারের বান্ডিল দেন, পঞ্চাশ হাজার ডলারের বান্ডিল দেন, বান্ডিল অনুযায়ী আপনার সম্মান হবে। দশ হাজার ডলারের বান্ডিল হলে আপনি তারেক রহমানের সাথে কোনো একটা উচ্চুঙ্গার মতো ছোট একটা জায়গায় বসে চা খাবেন না। দশ হাজার ডলার দিলে কোথাও দাঁড়িয়ে হ্যান্ডশেক করবেন, একটা ছবি তোলার সুযোগ পাবেন। আপনি যদি বিশ হাজার ডলার দেন তাহলে আপনি বসার সুযোগ পাবেন। আপনি যদি তিরিশ হাজার ডলার দেন তাহলে এক কাপ চা খাওয়ার সুযোগ পাবেন। আর যদি এক লক্ষ ডলার দেন তাহলে কোনো এক জায়গায় বসে আপনি লাঞ্চ অথবা ডিনার করবেন, তারপরে আপনাকে তারেক রহমান আপ্যায়ন করবে। তারেক রহমান বলবে আমি তো এগুলো জানি না। আরে ভাই তুমি জানো না, তোমার পাশে সানি বসে রয়েছে, কয়সর বসে রয়েছে, তোমার পাশে আনোয়ার হোসেন খোকন বসে রয়েছে। প্রত্যেকটা জায়গায় কমিটি বাণিজ্য করে এবং আনোয়ার হোসেন খোকন লোকজনের কাছে বলে এটাকে ভাইয়ের জন্য দিতে হবে।